চিৎকারে মেরে ডাক দেয়, এ রুবেলের মামে, দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। সব রাগ দরজায় যায় ঝাড়ে। রুবেল রুবেল কয়ে, বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতরে ঢুকে যান। বাদশার বইয়ের ওন্না ঠিক না, ওর মা কি করে, বোন কি করে, এক নজরে সিসি ক্যামেরা সব দেখা শেষ। কথা কন না কেন? বাড়িতে যা বউকে সালাম দিবেন, assalamu alaikum রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ব্যবহার এত মিষ্টি না, ঘরে দরজা চিৎকারে মেরে ডাক দেয়, এ রুবেলের মামে, দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভাঙ্গে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। সব রাগ দরজায় যায় ঝাড়ে। কথা বলেন না কেন? বাড়িতে যা বউকে সালাম দিয়ে ঘরে প্রবেশ করবেন। সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। সালাম এদিক, স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। বলুন সুবহানাল্লাহ। লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। সালাম দেওয়ার পরে কি করবেন? কথা কয় না, এ যুবক, এ কার হাত? বউয়ের হাত ধরে মুসাফা, পাশের বাড়ির ভাবির হাত না, ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাইবে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে ময়দান ফাঁকা থাকলে কোলা করিও সেরে নেবেন। পারবেন না? আজকে সালাম তো নাই, স্বামীও সালাম দেয় না, বউও সালাম দেয় না, দুইজনে বোবা বোবা। মুসলমান এদিকে খেয়াল করেন, এক মুসলমান আর এক মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়া তারপরে ঢুকতে হবে। কথা কন না কেন? আপনি রুবেল রুবেল কয়ে, বাদশা বাদশা কয়ে বাড়ির ভিতরে ঢুকে যান। বাদশার বইয়ের ওন্না ঠিক না, ওর মা কি করে, বোন কি করে, এক নজরে সিসি ক্যামেরা সব দেখা শেষ। কথা কন না কেন? এক মমিন আর এক মমিনের গৃহে প্রবেশ করতে হলে সালাম দিয়া অনুমতি নিয়ে ঢোকা লাগবে। সূরা নূরের সাতাশ নম্বর আয়াত, বাড়িতে পড়ে দেখেন। কি শুরু করছেন আপনি? যাত্রারে বাড়ির মধ্যে ঢুকে যান, সালাম দেন, অনুমতি নেন, তারপরে ঢোকেন। আপনার এই সালাম দেওয়া অনুমতি নিতে নিতেই মহিলারা পর্দার আড়ালে চলে যাবে। আর যদি আপনি সালাম না দিয়ে ঢোকেন তাহলে বোঝা যাবে আপনার মতলব খারাপ, আপনি ভালো মানুষ না, আপনার ভিতরে ভেজাল আছে। আর আজকের ওয়াজ শুনে যদি আমল করেন তাহলে বুঝবো না আপনি আগে জানতেন না, হয়তো এখন শুনে আমল শুরু করছেন।
কি আমল করবেন তো? সালাম দিয়ে ঢুকবেন। তাহলে বাড়িতে যে বউকে সালাম দিবেন তো ইনশাআল্লাহ। এই ওয়াজ এক জায়গায় করলাম, এক যুবক বলে হুজুর বউকে সালাম দিদিকে শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাপ আমি। আমি তখন বললাম স্ত্রী সহবাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় দত হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? ভাইয়েরা আমার, বউকে সালাম দিদিকে শরম লাগে, এই কথা যারা বলবে বুঝে নেবেন ওটা শরম না, ওটা হলো শয়তানি। বউকে সালাম দিদিকে শরম লাগবে কেন? তোমার বউয়ের বাচ্চা হয়ে যায় তবুও তোমার শরম লাগে না, আর বউকে সালাম দিদিকে শরম লাগে, শয়তানি থোয়ার জায়গা পাও না। আজ থেকে বউকে সালাম দেবেন। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে স্বামীর সম্মান কমে না, বউয়েরও সম্মান কমে না। আজ থেকে সালাম দিবেন, assalamu alaikum। বউ চমকে উঠতে পারে, কারে সালাম দিলে? তখন বলবেন ময়লার মাও, ও ময়নার মাও, তোমার এই সালাম দিলাম। বউ তখন বলতে পারে আজকে আবার কোন হুজুরের মুরিদ না বাড়িতে ঢুকলা, সেদিন সেদিনই তো মুখের কাছে কলা চুরি করলা। দুই চার দিন দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। আজ থেকে কি আমরা এই আমলটা করবো তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে সালাম দিবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান, রসুলের চারটি সুন্নত প্রত্যেকটা মুসলমান ঘরে ঘরে আমল করা লাগবে। তাহলে আমাদের এই দাম্পত্য জীবনে যে অশান্তিগুলো, এগুলো থাকবে না। আচ্ছা, স্লোগান শোনেন না, আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? তো দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসুলের চারটি রোমান্টিক সুন্নত আছে। কয়টি? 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 এই চারটি সুন্নত যদি আপনারা আমল করতে পারেন, জীবনে কোনোদিন আপনার স্ত্রীর সাথে বিচ্ছেদ ঘটবে না, তালাক হবে না। আল্লাহু আকবার বলেন। কি সেই চারটি সুন্নত শুনবেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি বাজান। লিল্লাহি তাকবীর। হাত নামান। সেই সুন্নতগুলো যদি আমি এখনই আলোচনা শুরু করি, আলোচনা এলোমেলো হয়ে যাবে। অতএব শেষের দিকে একটু মনে করায় দেন। ধৈর্য আছে তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার।